বিরতির পরে আবারও আমরা ফিরলাম, দুজনেই আছি, আমি মিমি,
সঙ্গে আছি মাসুম রব্বিও। মিমি, আমরা একেবারে শুরু থেকেই বলছি যে নির্বাচন একেবারে শেষ পর্যায়ে রয়েছে, প্রচার প্রচারণাও কিন্তু একেবারে শেষ পর্যায়ে। সে বিষয়ে একটু খবরাখবর জানবো। নির্বাচনী আমেজ দেশ জুড়েই চলছে। এ পর্যায়ে সিরাজগঞ্জ থেকে নির্বাচনী প্রচারণার খোঁজ খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী গোলাম মোস্তফা রুবেল।
রুবেল, শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল রাব্বি এবং মিমি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকে প্রচারণার শেষ দিন। এই দিনে কিন্তু আসলে এখন আমরা যত লক্ষ্য করছি সকাল থেকে কিন্তু সিরাজগঞ্জের ছয়টি আসনে মোট উনচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সবাই কিন্তু ভোর থেকে তারা মাঠে নেমে গেছেন, ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন। শেষ দিনে কিন্তু প্রচারণায় ব্যস্ত রয়েছেন প্রার্থীরা। আমি সকালে এসে একজন প্রার্থীকে পেয়েছি, রয়েছে সিরাজগঞ্জের চার আসনে উল্লাপাড়া। এই আসনটিতে মূলত একটি গুরুত্বপূর্ণ আসন এটি। আপনারা জানেন যে শস্য ভাণ্ডারে ভরপুর এই উল্লাপাড়া উপজেলা। এই উল্লাপাড়া উপজেলায় কিন্তু ব্যাপক পরিমাণে আসে আমাদের একটা উন্নয়নের যে ছোঁয়া সেটা কিন্তু লেগেছিল এবং সেটি লাগানোর জন্য কিন্তু আসলে এই যে যারা প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু ভোর থেকেই সেই মাঠে নেমে গেছেন এবং সর্বশেষ প্রচারণা তারা আজকে এসেছেন। আমি রয়েছে চিখোলা বাজারে, মূলত এখানে সকাল থেকে দেখছি এখানে জামাত ইসলামের যিনি প্রার্থী রয়েছেন তার প্রচারণায় সকাল থেকে দেখছি একদম ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, ভোট চাচ্ছেন। সব মিলিয়ে নির্বাচনের পরিবেশটা কেমন রয়েছে, এই যে এতদিন প্রচারণা করলেন, আজকে প্রচারণার শেষ দিন, শেষ দিন অবধি কেমন প্রচারণায় সাড়া পাচ্ছেন এবং মানুষের উৎসাহ উদ্দীপনা কতটুকু রয়েছে নির্বাচনের প্রতি?
বিসমিল্লাহ রহমান রহিম। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি আমার উপজেলা উল্লাপাড়া সলঙ্গার সকল ভোটার ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি পাঁচই আগস্টের পর থেকেই উল্লাপাড়ার মাঠে আমি আছি। বিশেষ করে শিডিউল ঘোষণার পর থেকেই আমি গ্রামে গঞ্জে প্রতিটি এলাকায় ছুটে বেড়ানোর চেষ্টা করছি, ভোটার ভাই বোনদের কাছে যাওয়ার চেষ্টা করছি। আমি দেখছি ভোটার ভাই বোনদের মধ্যে ভোট দেওয়ার ব্যাপক একটা উচ্ছ্বাস উদ্দীপনা আছে এবং আমি ব্যাপক সাড়া পাচ্ছি বলা যায়। আমি আশা করি ভোট যদি সুষ্ঠু হয়, ব্যাপক ভোটের ব্যবধানে আমি বিজয়ী হব ইনশাআল্লাহ।
এই যে যাচ্ছেন, ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, ভোটারদের সাড়া কেমন পাচ্ছেন, মানুষের ভোট দেওয়ার প্রতি আগ্রহ কেমন?
মানুষের ভোট দেওয়ার প্রতি ব্যাপক আগ্রহ, যেহেতু দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারে নাই, এবার ভোট দিতে পারবে বলে মানুষ আশা করছে। এজন্য আমি দেখছি ভোটারদের মধ্যে ব্যাপক সাড়া এবং উৎসাহ উদ্দীপনা ভোট দেওয়ার ব্যাপারে। আর পজিটিভলি আমরা দেখছি দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার ব্যাপারেও মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ আছে আর কি।
ধন্যবাদ আপনাকে। এই যে সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত কেমন দেখছেন?
খুব সুন্দর এবং ভালো পরিবেশ আছে এবং খুবই সুন্দর পরিবেশ আছে। এই পরিবেশ যদি বজায় থাকে তাহলে আমরা ইনশাল্লাহ সবাই ভোট দিতে যাব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন? আগামী বারো তারিখে নির্বাচনের, অর্থাৎ আর মাত্র দুই দিন পরই নির্বাচন, কেমন লাগছে? নির্বাচনে ভোট দিতে যাবেন কিনা এবং উৎসাহ উদ্দীপনা আপনাদের ভিতরে আছে কিনা এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে আমি নিজে একটা নির্বাচনে ভোট দিতে পারি নাই। আমাদের জীবনের মনে হয় প্রথম ভোটটা আমরা যারা তারুণ্যের আলো রয়েছি সকলেই আমরা অনেক আগ্রহ উদ্দীপনায় আছি। বারো তারিখ কবে আসবে? বারো তারিখ আসলে ইনশাআল্লাহ ন্যায় ইনসাফের প্রতীকে আমরা ইনশাআল্লাহ।
অবশ্যই আপনারা সেটা ভোট দিতে যাবেন। আপনার একটু তরুণদের সাথে কথা বলতে চাচ্ছি। এই যে গণভোট, গণভোট নিয়ে সরকার নানান প্রচার প্রচারণা করেছে, গণভোট সময় কতটুকু বুঝতে পেরেছেন এবং গণভোট দেবেন কিনা আপনারা?
যে ইনশাল্লাহ সরকার যে প্রচারণা শুরু করছে, আর আসলে মানুষ পরিবর্তন চায়, দেশের জনগণ আসলে এখন ঐক্যবদ্ধ, পরিবর্তন চায়। জুলাই যোদ্ধাদের যে ত্যাগ, সেই ত্যাগের বিনিময়ে এই পরিবর্তনের কারণে সবাই আসলে চাচ্ছে যে দেশে একটা পরিবর্তন আসুক। সেই হিসেবে আমরা চাই সরকার যেটা করছে সেটা আসলে যথার্থ করছে এবং যুক্তিসঙ্গত কাজই করছে আর কি।
ধন্যবাদ আপনাকে। সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ সিরাজগঞ্জ চার আসন সহ বাকিগুলোতে কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ।
দিনব্যাপী তো প্রচার প্রচারণা করছেন প্রার্থীদের সাথে থেকে, নির্বাচনের পরিবেশটা কেমন রয়েছে এখন পর্যন্ত? আর মাত্র দুদিন পর ভোট, কিভাবে ভোট দিতে যাবেন?
ইনশাল্লাহ আমরা আমাদের উল্লাপাড়াটা অনেক সুন্দর আছে, আমরা দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে যাবো।
এই সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত কেমন দেখছেন?
খুব ফাইন, এবং সবাই দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য
আগামী বারো তারিখে কেমন পরিবেশ চান?
এরকমই চাই যে নির্বিঘ্নে যেন সবাই ভোট কেন্দ্রে যেতে পারে এবং ভোট দিতে পারে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা দেখা যাচ্ছিলাম যে এখানকার প্রার্থীরা রয়েছেন এবং প্রার্থীর সমর্থক রয়েছেন, তারা কিন্তু আসলে নির্বাচনে প্রচার প্রচারণায় কিন্তু তারা অনেকটাই মগ্ন রয়েছেন। কথা বলতে চাচ্ছি এখানকার সাধারণ মানুষের সাথে একটু। সার্বিকভাবে নিজে নির্বাচন এসে গেছে, নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
ভালো তো ভালো হ্যাঁ, অবশ্যই যাবো, ভোট দিতে, ভোট দেবো না।
ভালো। আচ্ছা, ভোট দিতে যাবেন? আচ্ছা আচ্ছা, পরিবেশ কেমন চান?
ভালো,
ভালো পরিবেশ চান। সাধারণ মানুষ কিন্তু আসলে ভালো পরিবেশ চাচ্ছে। আমরা একটু আর একটু সাধারণ মানুষের সাথে কথা বলার জন্য চেষ্টা করছি। এখানকার নির্বিঘ্নে যারা ভোট দিতে যাবেন তারা। চাচা, নির্বাচন তো এসে গেছে, নির্বাচনের পরিবেশ কেমন? আজকে শেষ প্রচারণা, ভোট দিতে যাবেন তো?
খুব ভালো। হ্যাঁ, ভোট দিয়ে যাবো না, পাগল হয়েছে, ভোট দেবো না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোট দিতে যাবেন। কেমন পরিবেশ দেখছেন?
ভালো ভালো,
ভালো পরিবেশ রয়েছে। আচ্ছা, সার্বিকভাবে সাধারণ মানুষগুলোর সাথে আমরা কথা বলার জন্য চেষ্টা করছি একটু। সার্বিকভাবে নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছে। আচ্ছা আচ্ছা, ভোট দিতে যাবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভোট দিতে যাবো
ভোট দিতে যাবেন ইনশাআল্লাহ, ভোট দিতে যাবেন। ধন্যবাদ আপনাকে। এই যে সার্বিকভাবে তোমরা নির্বাচনের পরিবেশ কেমন দেখছো, ভোটাররা প্রার্থীরা তোমাদের কাছে ভোট চাইতে আসছে কিনা?
হ্যাঁ, প্রার্থীরা ভোট দিতে আসছে, এমনকি ভোট ব্যবস্থা ভালো, খুবই ভালো,
ভালো। আচ্ছা আচ্ছা, তো দর্শক, আমাদের সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু অনেকটা উৎসাহ উদ্দীপনা তাদের মাঝে লক্ষ্য করা লক্ষ্য করছি আমরা। এবং এখানকার অর্থাৎ প্রতিটি মানুষই কিন্তু আসলে চাচ্ছে যে নির্বাচনের পরিবেশ যেন সুস্থ থাকে এবং সুন্দর থাকে, সেই পরিবেশের মধ্যে তারা কিনা আসলে ভোট চাবে। তো আপনার কথা বলতে চাচ্ছি, সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত কেমন দেখছেন? আর আর তো মাত্র দুই দিন সময় আছে ভোটের, কেমন পরিবেশ চান?
আমরা এখন যেটা দেখছি যে আমাদের এই উল্লাপাড়াতে আমাদের যারা ইয়াং সমাজ আছি, আমরা আমরা যারা তরুণের প্রথম ভোট দিতে যাচ্ছি, আমরা সবাই ইনশাল্লাহ আমরা ন্যায় এবং ইনসাফ, যেটা আমাদের আমরা যুবকরা যারা বেকার আছি তাদেরকে বেকারত্ব দূর করার জন্য আমাদেরকে বলেছে তারা এখানকার যে প্রতীকে দাঁড়িপাল্লা প্রতীকের আছে।
আচ্ছা, তো আপনারা ভোট দিতে যাবেন অবশ্যই, আপনারা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ সবাই ভোট দিতে যাবো, উদ্দীপনা নিয়ে ভোট দিতে যাবো।
আর সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন এখন পর্যন্ত? নির্বাচনের পরিবেশ কেমন রয়েছে?
ইনশাল্লাহ ভালো, নির্বাচন ভালো, খুবই ভালো।
ভালো রয়েছে, ভালো। বারো তারিখে
বারো তারিখে আমরা ইনশাল্লাহ সবাই ভোট দেবো,
ভোট দেবেন। আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই যে সাধারণ মানুষ যারা রয়েছেন, তরুণরা রয়েছেন, তরুণদের সাথে কথা বলার চেষ্টা করছি। এই যে তরুণ সমাজ যারা রয়েছেন, এখন আপনারা যারা রয়েছেন, সার্বিকভাবে নির্বাচনের পরিবেশটা কেমন দেখছেন? গণভোট নিয়ে আপনাদের ভাবনাটা কি?
আলহামদুলিল্লাহ, আমরা পরিবেশটা অনেক ভালো দেখছি। তরুণের প্রথম ভোট আমরা দিতে পারবো, এই জন্য খুবই আনন্দ বোধ করছি।
আচ্ছা, গণভোট নিয়ে কি ভাবছেন?
গণভোট নিয়ে আমরা হ্যার পক্ষে আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ গণভোট নিয়ে তরুণরা কিন্তু হ্যার পক্ষেই রয়েছে। অর্থাৎ সার্বিকভাবে নির্বাচনের যে পরিবেশ সেটি কিন্তু অনেকটাই সুন্দর পরিবেশ রয়েছে সিরাজগঞ্জে। চেষ্টা করছি সার্বিকভাবে সার্বিকভাবে নির্বাচনের পরিবেশটা কেমন দেখছেন এবং নির্বাচনের নির্বাচনের পরিবেশটা সেটা জানার জন্য আমরা কথা বলার চেষ্টা করছি সাধারণ মানুষের সাথে। সার্বিক নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ, এখন পর্যন্ত যে পরিবেশ বিরাজ করছে আলহামদুলিল্লাহ ভোট দেওয়ার পরিবেশ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন যে আমি রয়েছি সিরাজগঞ্জ সকাল থেকেই শ্রীকলা বাজারে, এখানে এসে দেখলাম যে এখানকার নির্বাচনের সার্বিক পরিবেশ সেটি কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। নির্বাচনের প্রচারণা আজ শেষ দিন, শেষ দিনে কিন্তু মানুষের উৎসাহ উদ্দীপনা অনেকটাই আমরা লক্ষ্য করছি এবং প্রার্থীরাও কিন্তু একদম ভোট থেকে ছুটে বেড়াচ্ছে ভোটারদের দ্বারে দ্বারে এবং ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সেই প্রতিশ্রুতি বুঝে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন ভোটাররা। সবকিছু মিলে আর মাত্র দুদিন পরে নির্বাচন এবং উৎসবমুখর পরিবেশে সিরাজগঞ্জ ছয়টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করছেন এখানকার ভোটাররা।
একদম, আমরাও পুরো দেশ জুড়ে সেই প্রত্যাশা রাখছি এবং আপনাকে অনেক ধন্যবাদ রুবেল।